Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। অনেক দিন পর আবারও একটা ব্লগ নিয়ে আমি চলে এলাম। আর আজ দিনটা ছিল খুবই স্পেশাল, বিশেষ করে আমার জীবনে। তাই সকাল থেকে মানে উঠে পড়েছি তাড়াতাড়ি, আর স্নান টান করে নিয়ে ঠাকুর ফুল টুল দিয়ে এই যে দেখতে পাচ্ছ আগের দিনের জামা কাপড় ছিল সেগুলো সব কেচে ধুয়ে এই যে সব মেলাচ্ছি। আর এই যে দেখো আমার শাশুড়ি মা সবজি কাটতে বসে গেছে, কারণ আগেই আমি বলেছিলাম যে আমার আজকে জীবনে খুব একটা স্পেশাল দিন, আর তাই মাও সবজি টবজি কাটা শুরু করে দিয়েছে, আর কাটার সঙ্গে সঙ্গে ধোয়াও শুরু করে দিয়েছে কলের কাছে এসে। আর দেখতেই পাচ্ছ যে অনেক রকমের সবজি আছে, মা আলু ধুচ্ছে, এখানটায় বিনস আছে, আর এই যে দেখো আরও বালতিতে কিছু জামা কাপড় আছে, সেগুলো কাচাকুচি হবে। আর এটা ছিল মাদের সেট, বিছানার সেট টেট ছিল, এগুলো সব ধোয়াধুয়ি হবে, আর সেগুলো ধোয়ার জন্য করছিলাম। আর অবশ্যই তোমরা জানতে পারবে, আর থাম্বনেল দেখেই বুঝতে পারছো যে কী স্পেশাল দিন। আর তবুও আমি তোমাদের একটু পরে বলবো যে কী এ। আর মা সব রকম সবজি দিয়ে মানে পাঁচ মশালি তরকারি যেটাকে বলে সেরকম আমি খেতে খুব ভালোবাসি, তাই মা সব রকম সবজি দিয়ে একটা সবজির তরকারি করে মানে তৈরি করেছিল, সেটাই আমি রান্না করলাম। আর এই যে দেখো রান্না কমপ্লিট, কিছুটা রান্না এগিয়ে রেখেছিলাম। আর তোমাদের দাদাভাই দেখো মাংস নিয়ে চলে এসেছিলো, আর আমার শ্বশুরমশাই পুকুর থেকে মাছ ধরছিল। এগুলো ছোটো ছোটো চারা মাছ ছিল, সেগুলো আমি যেহেতু মাছ ভাজা খেতে ভালোবাসি সেই জন্য মা বাবা মাছ নিয়ে এসেছিলো, আর তোমাদের দাদাভাই যে মাংসের জন্য। আর আমি দেখো সব রকম মা ধুয়ে রেখেছিলো, আগেই বলেছিলাম যে মা সব কিছু ধুয়ে রেখেছিলো। আর এই যে তোমার দাদাভাই আম দিয়ে চাটনি হবে, ওই জন্য কাঁচা আম নিয়ে এসেছিলো। আর তোমাদের দাদাভাই ম্যারিনেট করে সব কিছু করে রাখছে, কারণ তোমাদের দাদাভাই ম্যারিনেট করে করলে খুব ভালো হয় টেস্ট, ওই জন্য তোমাদের দাদাভাই আমি সব রকম মশলা দিয়ে দিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই দেখো ম্যারিনেট করে রেখেছিলো। আর আমিও মাংসটা রান্না করে নিয়েছিলাম, আর রান্না প্রায় কমপ্লিট, প্রায় কমপ্লিট না বলতে গেলে কমপ্লিট করে নিয়েছিলাম। এই যে দেখো সব রকম সবজি, আলু ভাজা, বিনস ভাজা, মাছের ভাজা, মাংস, চাটনি, আর তো আছে পাঁচ মশালি একটা তরকারি তো দেখিয়েছি আগে যে ওই তরকারিটা হয়েছিল। আর এই দুপুরের মেনুটাও খুব সুন্দর হয়েছিল, দারুণ খাওয়া দাওয়া হয়েছে। আর এই যে দেখো এটা হলো সন্ধেবেলার একটা পার্ট। সন্ধেবেলা আমার বাবার বাড়ি থেকে আসতে পারেনি কেউ, আর আগেই বলেছিলাম যে একটা স্পেশাল দিন, কী স্পেশাল দিন সেটাই আমি বলে দিই। সেটা হলো আজ আমার জন্মদিন, তাই বাবার বাড়িতে একটু কাজ হচ্ছিলো, তাই বাবা মা কেউ আসতে পারেনি। আর আমি তো আগেই বলেছিলাম যে তোমরা জানো যে আমার বোন বাড়িতে থাকে না, বাইরে থাকে, সেই জন্য বোনও আসেনি। আর এই জন্য মা পায়েস পাঠিয়ে দিয়েছিল, এই যে একটা পায়েস পাঠিয়ে দিয়েছিল, ফুল পাঠিয়ে দিয়েছিল, ঠাকুরের কাছে পুজো দিয়েছিল, তার আশীর্বাদ ফুল পাঠিয়ে দিয়েছিল। আর মা প্রত্যেক বছরই এরকম করে পায়েস করে পাঠিয়ে দেয়। আর দেখো এক কেটলি পুরো পায়েস করে পাঠিয়ে দিয়েছে, মিষ্টি পায়েস। আর যেহেতু তোমাদের দাদাভাই মিষ্টি খেতে পারে না, তার জন্য আলাদা আলাদা করে পায়েস তৈরি করেছিল। আর মামাম দেখো, তন্নি দেখো আমাকে খুব আদর করছে, আমার বার্থডে ছিল বলে তন্নি খুব আদর করছে আমাকে।
আর এই যে দেখো, তোমরা যেমন আমার ফ্যামিলির একটা পার্ট, তেমন আমার টিউশনে মানে তোমাদের দাদাভাই যে টিউশন করে সেখানে ছেলেমেয়েগুলোও আমার ফ্যামিলির একটা পার্ট, তাই তারাও ছোটোখাটো একটা আয়োজন করেছিল। ওরা কেক টেক নিয়ে এসেছিলো, আর ওরা জানে যে আজকে আমার বার্থডে ছিল, কারণ আগের দিন থেকে তোমাদের দাদাভাই বলছিল, আর মা প্রত্যেক বছর এই দিনটা সবার জন্য পায়েস করে পাঠিয়ে দেয়, সেই জন্য ওরাও ডেটটা ঠিক মনে রাখে। আর সেই জন্য এই যে দেখো, আমি বারবার ধরে ফু দিচ্ছিলাম, কিন্তু কিছুতেই মোমবাতিগুলো নিমছিল না, তাই জন্য আমি বললাম থাক মোমবাতি জ্বলেই থাকুক, আর আমি কেক কাটা শুরু করে দিই। আমি কাটার সঙ্গে সঙ্গে তন্নিও বললো যে মাম্মা তুমি কাটছো কেন, আমি কাটবো বলতে ও কাটতে লাগলো। ও তো কাটতে পারবে না, পুরো ঘেঁটে দেবে, ওই জন্য আমি কী করলাম ওর সঙ্গে একটু হাতে হাতে লাগালাম। ওর তো মন প্রচুর রেগে গেছিলো, বলছে আমি কাটবো না, মামাম কেটে নিল। আমি একটু দেখো কেটে করে ওকে খাইয়ে দিলাম, আর সবাই দেখো কত মজা করে আনন্দ করছিলো। আর আমি তাদেরকেও একটু কেটে করে সবাইকে একটু করে একটু করে খাওয়াতে লাগলাম। আর এই যে দেখো তোমাদের দাদাভাই সবার জন্য খাবারগুলো সব রেডি করছে, কারণ তাদের অনেকটা রাত হয়ে গেছিলো এগুলো সব করতে, আর তারা খেয়ে দিয়ে বাড়ি যাবে, ওই জন্য সব কিছুটা তোমাদের দাদাভাই আমার সঙ্গে একটু হেল্প করছিলো, আর সঙ্গে সঙ্গে আমিও একটু ভিডিওগুলো করে নিচ্ছিলাম। তোমাদের দাদাভাই তোমরা তো জানো তোমাদের দাদাভাই ক্যামেরার কাছে একটু আসতে চায় না, আর এই জন্য আমি বেশিটা ওকে দেখাইও না, আমার ক্যামেরাতে তোমরা দেখতেও পাও না। আর একটু করে বললাম, আর তোমাদের দাদাভাই যাচ্ছে তাদের কাছে যে তোরা সব রেডি হয়ে থাক আমি আসছি। আর তোমরা তো জানো আমার আর একটা ছেলে আছে, সে হলো কার্তিক, তাকে আগে খাবারটা দিয়ে তারপরে তা ওদের জন্য খাবারগুলো নিয়ে গেলাম। আর এই যে দেখো ওরা সবাই বসে গেছে, ওদের খাবারগুলো দিচ্ছি। আর আমার মেয়ে, আমার মেয়ে তো ওদেরকে পেলে খুবই আনন্দ হয়, কেননা সারাদিন ও একাই থাকে বাড়িতে, ওরা এলে একটু খুব আনন্দ পায়। আর সেই জন্য ও তার কেক নিয়ে ওদের কাছেই বসে গেছিলো। এই যে দেখো ও ওদের সঙ্গে খুব মজা করতে ভালোবাসে, ওদের সঙ্গে একটু পড়াশোনা করার পর খেলা টেলা করতে একটু ভালোবাসে, ওই জন্য ওদের সঙ্গে প্লেট নিয়ে ও বসে গেছিলো। আর সবাই ক্যামেরা দেখে তো একদম মুখ লুকাচ্ছে এ করছে। আর আমার জন্মদিনটা এইভাবেই ছিল, তোমরা কেমন লাগলো অবশ্যই জানাবে।